আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে কারাভোগ করতেছেন তাদের মুক্তির ব্যাপারে সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য পিটিশন দায়ের করবেন বলে জানিয়েছেন অ্যাডভোকেট মানজুর আল মতিন। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল সংযুক্ত আরব আমিরাতে, বর্তমানে কারাবরণ করছে বিভিন্ন মেয়াদে, তাদের মুক্তির জন্য সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য কোর্টে পিটিশন দায়ের করবে জানিয়েছেন অ্যাডভোকেট মানজুর আল মতিন। ইতিমধ্যে আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে কিছু লোক আন্দোলন করে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করতেছে। তার ভিতরে তিনজন যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ বছরের জেল কয়েকজনের, একজনের এগারো বছরের জেল, বাকিদের বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে। তো এই নিয়ে মোটামুটি সবাই নীরব, সারা বাংলাদেশ বলেন, পৃথিবীর সব বলেন। এই যে সরকার যে নীরব এই মানুষগুলো কারাভোগ করার পর, সেটার ব্যাপারে উনি নিন্দা জানিয়েছেন এবং যারা এখানে আইন জানা সত্ত্বেও প্রতিবাদ করে কারাবরণ করেছেন তাদের সাহসের সর্বোচ্চ সম্মান জানিয়েছেন। তিনি এটা বলেছেন যে তারা অনেক কষ্ট করে প্রবাসে আসে, সব জানার পরে তারা প্রতিবাদ করছে, তাদের সাহসের সম্মান জানায় এবং সরকার যে তাদের মুক্তির ব্যাপারে নীরব সেটা নিন্দা জানায়। শুধু প্রবাসীদের রেমিটেন্সের আশা বসে থাকলে হবে না, প্রবাসীদের আপদে বিপদে সে যেই সরকার হোক তাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে তাদের মুক্তির ব্যাপারে, তাদের সাজা কমানোর ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করা প্রত্যেক সরকারেরই দায়িত্ব। আমরা প্রবাসীরা আশা করি, আমরা প্রবাসীরা চাই যে তাদের ব্যাপারে সরকার সর্বোচ্চ চেষ্টা করুক তাদের মুক্তির ব্যাপারে। মানজুর আল মতিন অ্যাডভোকেট, ওনাকে সর্বোচ্চ সম্মান জানাই আমরা প্রবাসীরা। উনি হলেন চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদ পাঠক এবং টকশোর সঞ্চালক। উনি যে অ্যাডভোকেট এটা আমরা আগে কখনো জানতাম না, উনিও কখনো প্রমাণ করেনি, বলেনি। ইদানিং বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে উনি আদালতে গেছেন, সর্বোচ্চ পিটিশন দায়ের করেছেন যেন ছাত্রদের উপরে কোনো রকম গুলি না করা হয়, ছাত্রদের উপরে যে ধরনের অমানসিক নির্যাতন করা হয়েছে তার নিন্দা জানিয়েছেন তিনি এবং সেই সাথে প্রবাসীদের জন্য এই ঘোষণা দিয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন। আমরা সবাই চাই প্রবাসীরা যারা কারাবরণ করেছে তারা মুক্তি পাক, আবারও তারা রেমিটেন্স যোদ্ধা হিসাবে প্রবাসের বুকে, বিভিন্ন দেশের বুকে ছড়িয়ে পড়ুক।